আজকে আমরা ডিসকাস করব Triple H সম্পর্কে। Triple H সম্পর্কে বেশ কিছু তথ্য জানব। আপনি যদি Triple H সম্পর্কে এসব তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Triple এইচের আসল নাম পল মাইকেল লেভিস্কিউ। 27শে জুলাই 1969 সালে নাশাহুয়া নিউ হ্যাম্পশায়ারে Triple H জন্মগ্রহণ করেন। Triple এইচের উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি, যা 1.93 মিটার। Triple এইচের ওজন 116 কেজি, যা 255 পাউন্ড। Triple H রেসলিংয়ের জগতে অভিষেক করেন 24শে মার্চ 1992 সালে। পল মাইকেল লেভিস্কিউ নামটা উচ্চারণ করলে খুব কম লোকই হয়তো তাকে চিনবে, কিন্তু যদি বলি হান্টার হ্যারেস্ট হেলমসলি তাহলে তাকে এক ডাকে সবাই চিনবে Triple H নামে। Triple H WWEতে একটি আস্থার নাম। বাজে বুকিং, বাজে স্টোরি লাইন চলছে, কোথা থেকে উড়ে এসে এসব ঠিকঠাক করে দেয়া যান তিনি। একজন পারফেক্ট বিজনেসম্যান যাকে বলে তিনি Triple H. Pro wrestling তাকে যেমন অনেক কিছুই দিয়েছে, ঠিক তেমনইভাবে তিনি সেগুলো প্রো রেসলিংকে ফিরিয়ে দিচ্ছেন। The king of kings, the game নামেও যিনি পরিচিত, যিনি WWE CEO পদে বহাল এবং বর্তমান সময়ে তিনি রেসলিং থেকে রিটায়ার্ড করে পুরো কোম্পানির হাল ধরে রেখেছেন। WWE এর ইতিহাসের অন্যতম সেরা তথা সর্বকালের সেরা রেসলারদের সংক্ষিপ্ত তালিকা তিনি নিশ্চিতভাবেই বলা যায় থাকবেন একজন কিংবদন্তি রেসলার Triple H. হাতে বিশালাকার লোহার একটি হাতুড়ি অথবা লোহার একটি মোটা চেন দিয়ে প্রতিপক্ষকে আঘাত করেন এই Triple H. আর এই কারণে সবার কাছে তিনি ভয়ঙ্কর খেলোয়াড় হিসাবেই পরিচিত। তার আসল নাম হলো পল মাইকেল লেভস্ক। তার আরও একটি নাম আছে, আর সেটি হচ্ছে ইন্টারহেরাস্ট হেলমাসলে। এই নামটির শব্দ তিনটির প্রথম শব্দ এইচ থাকার কারণে তাকে Triple H বলা হয়। Triple H স্টেফিনা ম্যাকমোহনকে বিয়ে করেন এবং তাদের তিনটি কন্যা সন্তান রয়েছে। তো এই ছিল Triple H সম্পর্কে বেশ কিছু তথ্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং Triple H সম্পর্কে আরও জানতে চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কেননা আমরা নিয়মিত WWE এর আপডেট দেই এই চ্যানেলে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।